উডবার্ন ওয়ার্ডটাকে ছেড়ে দিন, ওটাকে বিপত্তারিণী ওয়ার্ডের নাম রাখুন। তৃণমূল কংগ্রেসের চুরি ধরা পড়লেই তারা যখন আমার ত্রাহিমাং ত্রাহিমাং করে যখন যেখানে গিয়ে ভর্তি হয় সেইটার নাম উডবার্ন ওয়ার্ড। এসএসসির তালিকা আবার বেরোবে, আবার প্রাইমারি চাকরি চুরি 33,000 চাকরি চুরি ধরা পড়বে এবং তখন শয়ে শয়ে তৃণমূল নেতারা ধরা পড়বে, শয়ে শয়ে তৃণমূল নেতাদের নাম আসবে। সেই কথাটা চিন্তা করে মমতা ব্যানার্জি নিজের দল বাঁচানোর জন্য, নিজের চোরগুলোকে জেল হাত হেফাজত থেকে রক্ষার জন্য উডবার্ন ওয়ার্ড বানিয়েছেন। এটা তৃণমূলের জন্য, বাংলার মানুষের জন্য নয়।
@sskm এর নতুন উডবার্ন ওয়ার্ড তৈরি হয়েছে। এবার ওই উডবার্ন ওয়ার্ডের একটা ইতিহাস রয়েছে। মমতা ব্যানার্জির দল এবং তিনি কিন্তু সাফল্য হিসাবে দেখছেন একটি হাসপাতালে উডবার্ন ওয়ার্ড তৈরি হচ্ছে।
না না, আমার তো মনে হচ্ছে একদিকে যেমন চন্দ্রনাথ সিনহার নামটা জড়িয়ে গেছে নিয়োগ দুর্নীতিতে, প্রায় 12 কোটি টাকা ইডির হিসেব ধরা পড়েছে যে চাকরি বিক্রি করে প্রায় 12 কোটির বেনামে সম্পত্তি করেছে। এদিকে নির্মল ঘোষের নাম জড়িয়ে গেছে, পুত্রবধূকে বেনাম মানে দুর্নীতি করে চাকরি করে দিয়েছেন। এবং এই যে নিয়োগ দুর্নীতির যে জাল গোটাতে ইডি সিবিআই শুরু করে দিয়েছে, তৃণমূল কংগ্রেস তো বুঝে ফেলেছে যে উডবার্ন ওয়ার্ডের সংখ্যা বাড়াতে হবে, বেডের সংখ্যা না বাড়ালে এরপর তো মুশকিল আছে। আবার তো বুকে ব্যথা শুরু হবে, আবার তো পেটে ব্যথা শুরু হবে, আবার তো মনে হচ্ছে যে জনা 40-50 ওই যে বেড সংখ্যা বাড়ানো হয়েছে 150, তার মানে কি 150টা তৃণমূলের এমপি এমএলএ জেলে যেতে চলেছে? মমতা ব্যানার্জি কি এই আঁচটা করেছেন? 14 বছরে ওনার উডবার্ন ওয়ার্ডের বেড সংখ্যা বাড়ানোর কথা মনে পড়লো না। আর এই যে যেই মানে মানে একটা মানে এক দশমাংশ এসএসসির তালিকা বেরোলো দাগি শিক্ষকদের, বেরোনোর কথা ছিল 8-10 হাজার, তারপর আবার শুনছেন প্রাইমারি 33,000-এর ফল বেরোবে, সেটাই আবার কত, সেটার বেরোলে আবার কত নেতা মন্ত্রী বেরোবে। তখন তো মোটামুটি মমতা ব্যানার্জি দেখে নিয়েছেন যে আমার 200টা এমএলএ আর ওই 30টা এমপির মধ্যে মোটামুটি 230 জনের মধ্যে হয়তো 160-70 জনের জেলে যাওয়ার পরিস্থিতি হতে পারে, তো তাদের জন্য তো উডবার্ন ওয়ার্ড বাড়াতেই হবে, কি করার আছে। আবার তো বুকে ব্যথা শুরু হবে, আবার তো পেটে ব্যথা শুরু হবে, আবারও তো সেই মানে এইসব অন্ডকোষে গন্ডগোল টাইপের কিছু সমস্যা অনুব্রতর মতো দেখা যাবে। এইবার ওই জন্যই তো মমতা ব্যানার্জি উডবার্ন ওয়ার্ডের কথা হঠাৎ চিন্তা করলেন যে না, এবার যদি সিবিআই ধরতে আসে কি করব।
ভোট আসছে তাই এই ইডি সিবিআই দের এত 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 ধরপাকড়, এত তাড়াহুড়ো এই রাজ্যের ক্ষেত্রে।
ভোট আসছে নয়, সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট যদি আরো তদন্তটাকে বেঁধে সময়সীমা বেঁধে দিয়ে যদি আরো দ্রুতভাবে এসএসসির থেকে চাপকে লিস্টটা বের করে না, যে প্রাইমারিতে কতগুলো এই দাগি শিক্ষক রয়েছে, গ্রুপ ডিতে কতগুলো দাগি স্টাফ রয়েছে, গ্রুপ সিতে কতগুলো দাগি স্টাফ রয়েছে, পুলিশে কতগুলো এইভাবে সাদা খাতা জমা দিয়ে ঢুকেছে, ডাব্লিউবিসিএস এ কতগুলো সাদা খাতা জমা দিয়ে ঢুকেছে, এটা যদি যেমন সুপ্রিম কোর্ট চাপকে বের করলো এসএসসি থেকে, এই তো এসএসসি বলছিল কোনো তালিকা নেই, কিচ্ছু নেই, যেই চাপকেছে অমনি তালিকা বেরিয়েছে। এই চাপকানোটা যদি চলতে থাকে না কোর্টের থেকে, আপনি দেখবেন সেই তালিকাটা বেরোবে।
মৃত্যুঞ্জয় অন্য কথা বলছে, বলছে মেদিনীপুর জেলার সবচেয়ে বেশি এই শুভেন্দু অধিকারী ওয়াশিং মেশিনে আছে।
বের করুন না, বের করুন না, আরে বের করুন না। এসএসসিও আপনাদের, স্কুল শিক্ষা দপ্তরও আপনাদের, শিক্ষামন্ত্রীও আপনার, মুখ্যমন্ত্রীও আপনার। আপনার চ্যানেলে ডায়লগটা না দিয়ে বলুন না মৃত্যুঞ্জয় বাবুকে, দম থাকলে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বা শুভেন্দু অধিকারীর মাধ্যমে কি লিস্ট আছে, কি তালিকা আছে বের করুন। 5 বছর ধরে 2020 থেকে লোকটাকে ওই একই ডায়লগ দিয়ে চলেছেন। আচ্ছা, যদি শুভেন্দু অধিকারী ওয়াশিং মেশিনে ঢুকেও থাকে, ওয়াশিং মেশিনে ঢোকার পরে তো কোনো কিছু করেনি। তার মানে আপনি মনে করছেন যে আপনাদের ওইটা হচ্ছে তৃণমূলটা নালা নর্দমা, কাদা পাক, কি মনে করছেন ওইটা? হ্যাঁ, ওয়াশিং মেশিনে ঢোকার পর তো আর কিছু হয়নি, সত্যি কথাই তো। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যা অভিযোগ সব তৃণমূলে থাকাকালীন, বিজেপিতে থাকাকালীন তার বিরুদ্ধে কোনো অভিযোগ তৃণমূল করতে পারছে না। বলছে হ্যাঁ, আমাদের সময় দেখো শুভেন্দু চুরি করে গেছিল, ধরনি কেন ভাই তখন? আচ্ছা তখন ছেড়ে দাও, শুভেন্দু অধিকারীর নামে যদি মেদিনীপুর থেকে কোনো তালিকা থাকে বের করুক না তৃণমূল। এখনো তো প্রকাশ্যে বলছি, 1800 তালিকার মধ্যে তো সোনারপুর বেরোলো, নির্মল ঘোষ বেরোলো, বালুরঘাটের তৃণমূল বেরোলো, কোচবিহারের তৃণমূল বেরোলো, সন্দেশখালী মিনাখার তৃণমূল বেরোলো, সব বেরোলো। মেদিনীপুর তো এবারও বের করতে পারলো না। তাহলে ওই ভাষণগুলো ছাড়ুন, তৃণমূলের টপ টু বটম চোর। তো আমাদের কথা একটাই যে মমতা ব্যানার্জি স্বাস্থ্য কেন্দ্র নিয়ে এত কথা, স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে
সাফল্যটা তুমি কিভাবে দেখবে স্বাস্থ্যমন্ত্রী হিসেবে সাফল্য?
উনি তো কিছু, ওনারই তো নাকি পায়ের কি অস্ত্রোপচার হয়েছিল সেই সময় তো ওই বলেছিলেন যে ইনফেকশন করিয়ে দিয়েছিল এই এসএসকেএম।
এই এসএসকে
উনি তো বলেছিলেন সুব্রত মুখার্জিকে এই এসএসকেএম এ ভর্তি করে আমি ভুল করেছিলাম, সুব্রত তাকে বাঁচানো গেল না আর। তাহলে মুখ্যমন্ত্রীর ট্রিটমেন্টে যেখানে ভুল হতে পারে, ক্যাবিনেট, রাজ্যের ক্যাবিনেট মন্ত্রীকে ভর্তি করানোর পর সে মারা গেলে অনুশোচনায় মানে অনুতপ্ত হয়ে মুখ্যমন্ত্রী বলতে পারেন যদি এসএসকেএম এ না ভর্তি করে অন্য কোথাও ভর্তি করতাম সুব্রতদা বেঁচে যেত। যেখানে দাঁড়িয়ে রাজ্যের মানে ক্যাবিনেট র্যাঙ্কে থাকা পরিবহন দফতরের অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলানো রাজ্যের বিধায়ক মদন মিত্র প্রকাশ্যে বলেন যে দালাল চক্র চলছে, এক পাউচ রক্তের জন্য 50,000 টাকা চাইছে এসএসকেএম এর দালালরা, যেখানে বেড পেতে গেলে আপনাকে লক্ষাধিক টাকার ঘুষ দিতে হচ্ছে। এটা আমার অভিযোগ তো নয়, তৃণমূল নেতা মদন মিত্রের অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষদীয় দলের একজন নেতার অভিযোগ। তার মানে স্বাস্থ্যমন্ত্রী জেনে বুঝে সবকিছু জানেন।
তার অধীনস্থ, তার বিধানসভার ওটা হাসপাতাল, তার নজরদারিতে থাকা হাসপাতাল, তিনি রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, তবুও কোনো ব্যবস্থা নিচ্ছেন না। দালাল চক্র 15 বছরের দালাল চক্র বন্ধ করতে পারেননি। তার নিজের বিধায়ক বলেন ওখানে বেড পেতে গেলে, রক্ত পেতে গেলে টাকার বান্ডিল ছড়াতে হয়। এরপর উনি বড় বড় কথা বলছেন। এই উডবার্ন ওয়ার্ডে আপনার পরিবারের কেউ ভর্তি হতে পারবে? আমার পরিবারের কেউ ভর্তি হতে পারবে? আপনাদের দর্শক যতজন আছেন তাদেরকে কমেন্ট সেকশনে জানাতে বলবেন তো যে কতজন উডবার্ন ওয়ার্ডে ভর্তি হতে পেরেছেন। উডবার্ন ওয়ার্ড কাদের জন্য? যখনই দুর্নীতিতে নাম আসে তখনই মদন মিত্র উডবার্ন ওয়ার্ড, তখনই সুদীপ ব্যানার্জি উডবার্ন ওয়ার্ড, তখনই জ্যোতিপ্রিয় মল্লিক উডবার্ন ওয়ার্ড, তখনই অনুব্রত মণ্ডল উডবার্ন ওয়ার্ড। উডবার্ন ওয়ার্ডটাকে ছেড়ে দিন, ওটাকে বিপত্তারিণী ওয়ার্ডের নাম রাখুন। তৃণমূল কংগ্রেসের চুরি ধরা পড়লেই তারা যখন আমার ত্রাহিমাং ত্রাহিমাং করে যখন যেখানে গিয়ে ভর্তি হয় সেইটার নাম উডবার্ন ওয়ার্ড। এসএসসির তালিকা আবার বেরোবে, আবার প্রাইমারি চাকরি চুরি 33,000 চাকরি চুরি ধরা পড়বে এবং তখন শয়ে শয়ে তৃণমূল নেতারা ধরা পড়বে, শয়ে শয়ে তৃণমূল নেতাদের নাম আসবে। সেই কথাটা চিন্তা করে মমতা ব্যানার্জি নিজের দল বাঁচানোর জন্য, নিজের চোরগুলোকে জেল হাত হেফাজত থেকে রক্ষার জন্য উডবার্ন ওয়ার্ড বানিয়েছেন। এটা তৃণমূলের জন্য, বাংলার মানুষের জন্য নয়।